এই ঈদের খুশিতে আমি সোনালিকা ট্রাক্টর নিয়ে ইয়ামাহা মোটরসাইকেল পাইছি। এই ঈদত আঁই বেশি খুশি, বেয়াগ্গুন যেন খুশিতে ফানে, বেয়াগ্গুনরে ঈদ মোবারক। আমার নাম হচ্ছে মোহাম্মদ হারুনুর রশিদ। আমার বাড়ি হচ্ছে আনোয়ারা মহসেন আউলিয়া। আমি ছোটবেলা থেকে অনেকদিন যাবত ব্যবসা করতেছি। আমার বিভিন্ন রকমের ব্যবসা আছে, যেমন আমার এখানে ব্রিকফিলের ব্যবসা আছে, সিমেন্টের ব্যবসা আছে, লোহার ব্যবসা আছে, ইটের ব্যবসা আছে। মাটির ব্যবসা আছে, আমার বিভিন্ন রকমের ব্যবসা আছে। ছোট ট্রাক্টরের ব্যবসা করতাম আর কি। এখন ছোট ব্যবসারে লাভবান হচ্ছি না আমি। এই জন্য চাচারা বলতেছে একটা বড় ট্রাক্টর নেন। বড় ট্রাক্টর নেওয়ার জন্য আমি যখন সোনালিকা শোরুমে গেলাম, এই মাসে নাকি ট্রাক্টর কিনলে একটা 125 সিসি বাইক নাকি ফ্রি আছে। একটা 125 সিসি গাড়ি আমার অনেক দিনের শখ, ব্যবসা বাণিজ্যের কারণে আমি গাড়িটা নিতে পারি নাই। এখন ফ্রির কথা শুনে আমি গাড়িটা নেওয়ার অনুভব করি। আমি গাড়িটা কিনি, ওই সাথে একটা আমি 125 মোটরসাইকেল ফ্রি পাই। এই মোটরসাইকেলে আমার ছেলে মেয়েকে নিয়ে ঈদের দিন আমি ঘুরবো। এই সোনালিকা ট্রাক্টর কিভাবে সাশ্রয়, এটা ছেলে মেয়েকে আমি দেখাবো। এই ঈদত আঁই বেশি খুশি, বেয়াগ্গুন যেন খুশিতে ফানে, বেয়াগ্গুনরে ঈদ মোবারক।